আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বড় প্যারেন্টস মুরগিদের আরটিভি ভ্যাকসিন দিব। তো প্রথমে আমি পানি গরম করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রাখছিলাম দশ মিনিটের জন্য। সেখান থেকে বের করে একশো এমএল পানি মেপে নিয়ে সেখান থেকে তিন এমএল পানি আমি ভ্যাকসিনের ভেতর পুশ করলাম। তারপর ভ্যাকসিন এবং পানিটা মিক্সড করলাম। মিক্সড করার পর ভ্যাকসিনের ভেতর থেকে আমি পুরোটা ভ্যাকসিন বের করে নিলাম। বের করে নিয়ে সব পানির সঙ্গে মিশিয়ে আবারও ভ্যাকসিনের বোতলের ভেতর পানি দিয়ে আবারও ভালো করে ঝাঁকিয়ে বের করে নিলাম। বের করে নিয়ে সবটা মিক্সড করে নিয়ে আমি এখন যাব ভ্যাকসিন দেওয়ার জন্য। তো আমি চলে আসলাম ভ্যাকসিন দেওয়ার জন্য। ইঞ্জেকশনের সিরিঞ্জে আমি ভ্যাকসিন ভরে নিলাম। নেওয়ার পর মুরগি ধরে নিলাম। মুরগি ধরে একা একা ভ্যাকসিন দিতে একটু কষ্ট হয়, তারপরেও কিছু করার নেই, কারণ আপনাদের ভাইয়া ব্যবসায়ী ব্যবসা করে, ও দোকানে গেছে। আমি একা ভ্যাকসিন দিচ্ছিলাম, অনেক কষ্ট হচ্ছিল, তারপরেও করার কিছু নেই, দিতেই হবে, নিজের কাজ নিজে তো করতেই হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার যেন হালাল রিজিক এবং ব্যবসায়ী বরকত দান করেন আল্লাহ। আসসালামু আলাইকুম।